আজ আমরা এখানে আপনাকে ড্রাইভিং সম্পর্কিত টিপস ও ট্রিক্স নিয়ে আলোচনা করব, যা আপনার ড্রাইভিং অভিজ্ঞতা নিরাপদ এবং আরও উন্নত করতে সাহায্য করবে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন ৫টি মারাত্মক ড্রাইভিং ভুল যেগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। এই ভুলগুলো শুধু আপনারই নয়, আপনার চারপাশের মানুষদেরও ঝুঁকির মুখে ফেলতে পারে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আপনার একটি ছোট ড্রাইভিং ভুল বড় দুর্ঘটনার কারণ হতে পারে। আজ আমি শেয়ার করব ৫টি সাধারণ ড্রাইভিং ভুল, যেগুলো এড়াতে পারলে আপনি এবং আপনার পরিবার সম্পূর্ণ সুরক্ষিত থাকবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ একদম শেষে আমি একটি গুরুত্বপূর্ণ টিপ শেয়ার করব যেটা আপনার ড্রাইভিং জীবনের জন্য খুবই কাজে লাগবে।
তবে চলুন শুরু করা যাক। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর অলরেডি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ড্রাইভারদের জন্য গুরুত্বপূর্ণ টিপস।
আপনার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো, আরও কী ধরনের ভিডিও দেখতে চান, নিচে কমেন্ট করে জানান। আপনার যদি ড্রাইভিং নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আপনারা কয়টা Driving Tips মেনে চলেন, নিচে কমেন্টে জানিয়ে দিন। আরও নতুন ও কার্যকরী টিপসের জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। স্পিড বাড়িয়ে সময় বাঁচানোর চেষ্টা করা আপনাকে হাসপাতালে বা আরও খারাপ জায়গায় পৌঁছে দিতে পারে। তাই গতিসীমা মেনে ড্রাইভ করুন, কারণ গতি যত বেশি, নিয়ন্ত্রণ তত কম।
যদি গাড়ি ম্যানুয়াল হয় তাহলে প্রথম গিয়ারে পরিবর্তন করুন এবং ধীরে ক্লাচ ছেড়ে অ্যাক্সিলারেটরে স্টারিং নিয়ন্ত্রণ করা গাড়ি চালানোর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ।
ধীরে চাপ দিন।
স্টারিং হালকা হাতে ধরুন এবং প্রয়োজন অনুযায়ী বাঁক নিন। ব্রেক করার সময় ধীরে ধীরে চাপ দিন যাতে গাড়ি হঠাৎ থেমে না যায়। রাস্তার নিয়ম মেনে চলা একজন চালকের সবচেয়ে বড় দায়িত্ব। ট্রাফিক সিগন্যাল মেনে চলুন, পথচারীদের অগ্রাধিকার দিন এবং সময় মতো গাড়ির চারপাশে নজর রাখুন এবং সচেতন থাকুন। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন এড়িয়ে চলুন এবং সিট বেল্ট সবসময় পরিধান করুন, কারণ এটি সবারই জন্য বাধ্যতামূলক। সব সময় সতর্ক থাকুন এবং অন্য ড্রাইভারদের কার্যকলাপ আগে থেকে অনুমান করুন। গাড়ির মধ্যে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
অন্তত 3 সেকেন্ডের দূরত্ব অবশ্যই মেনে রাখতে হবে।
মোবাইল, জোরে গান বাজানো বা অন্য কোনো বিভ্রান্তি এড়িয়ে চলুন। ট্রাফিক নিয়ম বা ট্রাফিক সিগন্যাল, স্পিড লিমিট মেনে চলুন। মসৃণ গতি বাড়ানো এবং ব্রেক করা। ধীরে ধীরে গতি বাড়ান যাতে নিয়ন্ত্রণ বজায় থাকে এবং হঠাৎ ব্রেক না করে যথাসময়ে এবং ধীরে ব্রেক করুন। লেন ডিসিপ্লিন বজায় রাখা। ওভারটেক করার সময় ছাড়া নিজের লেনে অটুট থাকুন। লেন পরিবর্তন বা বাঁক নেওয়ার আগে ইন্ডিকেটর ব্যবহার করুন। বাঁক নেওয়ার আগে গতি কমিয়ে নিন। ফাস্ট আউট পদ্ধতি অনুসরণ করুন যাতে মসৃণভাবে বাঁক নেওয়া যায়। ক্লাচ এবং অ্যাক্সেলারেটরের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। ক্লাচের উপর পা রাখার অভ্যাস এড়িয়ে চলুন। গাড়ি পিছলে যাওয়া এড়াতে হ্যান্ডব্রেক ব্যবহার করুন। নিচে নামার সময় কম গিয়ার ব্যবহার করুন যাতে নিয়ন্ত্রণ থাকে। স্থির গতি বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় দ্রুত গতি এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয়ভাবে ওভারটেক করবেন না। ওভারটেক করার আগে সাবধানতা অবলম্বন করুন। আগে পিছে গাড়ি দেখে তারপর সিদ্ধান্ত নিন। ABS anti lock braking system ব্যবহার করে ইমার্জেন্সি ব্রেকিং অনুশীলন করুন। কুয়াশাপূর্ণ রাস্তায় লো বিম এবং ফগ লাইট ব্যবহার করুন। সামনে আসা গাড়ির আলোতে না তাকিয়ে মনোযোগ রাস্তায় রাখুন এবং ধীরে চালান। রিভার্স করার সময় মিরর এবং ব্যাক ক্যামেরা ব্যবহার করুন। রিভার্স করার আগে ব্লাইন্ড স্পট চেক করুন।
আগামী ভিডিওতে আমরা আরও চমৎকার টিপস ও ট্রিক্স নিয়ে হাজির হব, যা আপনার দৈনন্দিন ড্রাইভিং অভিজ্ঞতা আরও সহজ ও নিরাপদ করবে। তাই অপেক্ষা করুন আর নোটিফিকেশন অন রাখতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকুন, নিরাপদে থাকুন।
এই ছিল বন্ধুরা হাইওয়ে ড্রাইভিংয়ের কতগুলো নিয়ম ও টিপস অ্যান্ড ট্রিক্স। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। সো ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর নেক্সট পরের ভিডিওতে আরও শানদার টপিক নিয়ে আসবো, তার জন্যে ভালো থাকবেন।